তিন মাস ধরে ওনারা ওনারা চেষ্টা করে গেছেন দেবকে কীভাবে হারানো যায় কখন ওনাকে খুনি বানিয়েছেন কখন আতঙ্কবাদী সন্ত্রাসবাদী কখনো বলা হয়েছে আমি চাকরি চাকরি চাকরিচুরে টাকা নিয়েছি এবং কালকে যেভাবে গরু চুরি নিয়ে যেই তদন্ত যেই হ্যাঁ সাপেক্ষ যেই ডকুমেন্টসগুলো যেটা ইডিসিবিআইর কাছে থাকা উচিত সেটা শুভেন্দু অধিকারী নিজে পোস্ট করছে সেটাই মানে আশ্চর্যকে এটাই বোঝা যাচ্ছে যে ইডিসিবিআই সমস্ত ডকুমেন্ট পুরো ফাইলটা আমার মনে হয়কে শুভেন্দু অধিকারীকে পাঠিয়েছে কারণ ওর মধ্যে পেজ নম্বর লেখা আছে একত্রিশ নম্বর পেজ বা বারো নম্বর পেজ এটা দুঃখজনক এবং যেভাবে হিরনকে জেতানোর জন্য শুভেন্দু অধিকারী বিজেপি বলবো না শুভেন্দু অধিকারী যেভাবে লেগেছে আমার মনেকে কালকে অব্দি বুঝতে পেরেছি কি না এইভাবে যেতা যাবেন এবং আমাদের কাছে খবর ছিল যে ওনারা প্রচুর টাকা বিলি করবেন এবং সেটাই আজকে প্রুভ হলো কি আজকে সাত সকাল সকাল দাসপুর থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে এখনও গুনতে চলছে ত্রিশ লক্ষের কাছাকাছি ত্রিশ লক্ষর কাছাকাছি টাকা পাওয়া গেছে এবং এটাই বলবো যে এইভাবে যেতা যায় কি মানে আমিও দেখতে চাই জানতে চাই কি মানুষ কে এটুকু বললো আপনার বিজেপি ভোট দেওয়া বিজেপিকে ভোট দিন তাতে কোনো অসুবিধা নেই কিন্তু টাকা নিয়ে মদের জন্য টাকার জন্য অল্প টাকার জন্য দেশটাকে এভাবে বিক্রি করে দেবেন না এবং হিরণবাবুকেও বলবো কে আপনি এত কথা বলছেন কে আমরা আমি আমি নাকি গরু চুরির টাকা নিয়েছি তাহলে এগুলো কিসের টাকা গরু চুরির টাকা তো তোমার কাছে দেখতে পাচ্ছি টাকা তো তোমাদের কাছে চাকরি চুরির টাকা আমার কাছে তাহলে এই টাকা কিসের টাকা তো কোথা থেকে নিয়ে এসো ভগবান দিয়ে গেছে শ্রীরাম দিয়ে গেছে এতগুলো টাকা সকল হলো আপনাদেরকে তো চুরির টাকা তো আপনাদের কাছে আছে ঝুরি চুরির টাকা বেরোচ্ছে সব জায়গাতে তো আমার মনে হয় এই মিথ্যে প্রচার তিন মাস ধরে করে গেছেন চাকরি চুরির টাকা গরু চুরির টাকা আমার হচ্ছে সমস্ত টাকা তো বিজেপির কাছে আছে এবং সেটা প্রমাণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাচ্ছে ভোটের একদিন আগে কালকের এই টুইট কি অনেকটা সুবিধা করে দিল তোমাকে বলতে একদম আমার মনে হয় যে তিন বছর ধরে আমি আগে রেখেছিলাম এই যন্ত্রণা এই কষ্টটাকে আমাকে কেন ডাকা হলো কিসের জন্য আমাকে তিনবার ডাকা হয়েছে তিন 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 তিনবার তিনবার ডাকা হয়েছে এবং আমি আমি যতটুকু বুঝতাম যে একটা কেসে যদি তদন্ত হয় ইনকোয়ারি হয় সেই কেসটা নিয়ে বেশি কথা বলা যাবে না মিডিয়াতে বা কোথাও যেটা কেসের জন্য মানে তদন্ত করতে কোথাও অসুবিধা হবে কিন্তু কালকে যেভাবে কালকে না আগের দিনও দেখলাম কে একটা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলছে পিন্টু মন্ডল পিন্টু মণ্ডলের কাছে পাঁচ কোটি টাকা নিয়েছে এবং কালকে তো তিনি ইডি ডকুমেন্ট ফাঁস করলেন মানে ইডি ডকুমেন্ট তার কাছে কি করে এলো এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন মানে এই প্রশ্নটা জবাব দিন যে এই তথ্যগুলো আপনি কি করে পেলেন মানে তার আপনি তো যে কোনো লোক নয় আপনি তো লিডার অফ অপোজিশন মানে যেটা বাংলা ওয়ান অফ দ্য বিগেস্ট প্লেস অফ বিজেপি তার মানে ইডি এবং সিবিআই এর ডাইরেক্ট লিঙ্ক আছে আপনার কাছে পুরো ফাইলটা আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে দেবকে কীভাবে হারানো হয় দেবকে কীভাবে ফাঁসানো হয় দেবকে কীভাবে ইনো ভয় পাওয়ানো হয় মানে এইটা এটা আমার পক্ষে সুবিধাই হলো একটা ডায়েরি থেকে তদন্ত শুরু হয়েছিল আমার মানে একটা ডায়েরিতে দেব নামটা লেখা ছিল এবং একটা ডায়েরিতে যে কোনো লোক আমার নাম লিখে দিতে পারে তদন্তের জন্য আমি তোমার নাম যারা দেখছেন তাদের নামও আমি লিখে দিতে পারি যে এসো এই এই নামটা তোমার লিখেছি তুমি তদন্তের জন্য এসো তা না আমার কোনো রিসিভ কপি আছে না আমার কোনো সিগনেচার আছে কি আমি এটা রিসিভ করেছি না আমার কোনো ছবি আছে আমার আমি ওটা রিসিভ করেছি তাহলে আমাকে মানে আমাকে এবারে পরিষ্কার হয়ে গেল আমি ধন্যবাদ জানাবো শুভেন্দুদাকে এই জন্য শুভেন্দাকে আমার আমার অনেকটা সুবিধা করে কি আজকে আমি কেসটা নিয়ে বলতে পারি যে কেন আমাকে ডাকা হবে এই একটা ডায়রিক জন্য আমাকে ডাকা হবে যেখানে আমার নাম যে নামটাও ভুল যে আমি ডিবি করেছি যেখানে আমার নাম ডি ভি হয় বা ঠিক আছে যে লোকটা লিখেছে ডিবি লিখেছে এবং সেই যে ঘড়িটা যে দামটা লেখা আছে বা একটা ফোন লেখা আছে আমি তাদেরকেও বলেছিলাম ইডি এবং সিবিআই দুজনকেও বলেছিলাম এই লোকটাকেই আমি চিনি না তার সঙ্গে কোনো যোগাযোগই নেই আমার মানে এমন তারা এত বড় এজেন্সি তাদের কাছে তো একটা ছবি হবে আমার আমি তাদের সঙ্গে কাজ কাজ করেছি বা কথা বলেছি বা কোথাও না কোথাও কোনো তো ছবি পাবে এবং এই যে ঘড়ি পেয়েছি তার কোনো ছবি হবে বা একটা রিসিপ্ট হবে কি আমি আমার সাইন করা আছে কি আমি এটা রিসিভ করেছি সেটা দেখা যায় তো তুমি রিসিভ করেছ কোথাও কিছু নেই কিন্তু তিন তিন বছর ধরে আমাকে প্রত্যেক মানে কিছু আমি দলের হয়ে কিছু কাজ করতে গেলেই আমাকে ডাকা হয় এবং এবারও যখন দিদি আমার নামটা অ্যানাউন্স করলো আমি দাঁড়ানো দাঁড়ানো বলেছিলাম এবং যখন দিদি আরামবাগ থেকে আমাকে নামটা অ্যানাউন্স করে দে দাঁড়াচ্ছে ঘাটাল থেকেই দাঁড়াচ্ছে তার তিন দিনের মধ্যে এটি নোটিশ পাঠালো তো আমার মনে এটা তো বোঝাই যাচ্ছে যেভাবে করা হচ্ছে কনসপেন্সি করা হচ্ছে এবং কিসের জন্য হিরণকে চেতানোর জন্য সময় বলবে ঘাটাল এর মানুষ বলবে বাংলার মানুষ বলবে এটা হলেই ভোট এবং ভোট কি শান্তিপূর্ণ হবে ঘাটালবাসী সকলের কাছে তোমার কি হবে তা দেখো আমি তিন মাস ধরে হিরণ যেভাবে আচার করছো না যেভাবে কি বলবো আচরণ হচ্ছে আচরণ করছে যেভাবে কথা বলছে বঠি নিয়ে বেরো লাঠি নিয়ে বেরো তিন মাস ধরে একটা কোনো ইনসিডেন্ট হয়নি যেটা নিয়ে ঘাটাল বদনাম হয় ঘাটালে লোকসভা কেন্দ্রের মানে এরিয়া বা টিএমসি বা যে কোনো লোকের জন্য বদনাম হয়েছে তিন মাস ধরে নয় দশ বছর ধরে আমি আঁকলে রেখেছি যে কেশপুর নিয়ে এত কথা বলছে সেই কেশপুরে একটা ইনসিডেন্ট হয়নি ওই যেখানে যেখানে গেছে আমাদের লোকেরা ডিস্টার্ব করেনি কিছু হয়নি কালকে শান্তিপূর্ণভাবে ভোটটা হবে যদি হিরণ কিছু অন্যরকম না করে আমার মনে হয় নিজের গাড়ি ভেঙে যেতে পারে করবে এটা টিএমসি করেছে হিরণ কালকে আমার ভয় শুধু হিলোনকে নিয়ে ও নিজে ইচ্ছে করে ঝামেলা যদি না করে কালকে পুরো ঘাটাল লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট হবে টুকটাক ইনসিডেন্ট হচ্ছে যেমন সব আমি কালকে ময়না থেকে মানে পূর্ব মেদিনীপুর থেকে নদী ক্রস করে লোক এসে বোমা মেরে গেছে বোম টম ফেলেছে বা মানুষকে মেরে গেছে কালকে রাত্রে ঘাটালে একটা জায়গায় ইনসিডেন্ট হয়েছে বিজেপি লোকেরা এসে আমাদের ভোটারদেরকে অনুযায়ী কালকে ভোট দিতে যাওয়া হবে না সেগুলো আমরা খোঁজছি কিন্তু সেগুলো সব ছোটো ছোটো ইনসিডেন্ট কিন্তু বড় ইনসিডেন্ট আমার মনে হয় কালকে যদি ঘিরণ না কিছু করে সেটা আমরা আমার মনে হয় শান্তিপূর্ণভাবে হবে এবং প্রত্যেকটা মানুষ তার ভোটটা দিতে পারবে আর কোনো